গতকালের পর আজ আবারও কাঞ্চনপুর মহকুমায় ভয়াবহ যান দুর্ঘটনা। এবার দস্তা এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাগ্রস্ত হলো একটি কমান্ডার গাড়ি। ঘটনায় আহত এক নাবালক নাবালিকা সহ মোট 15 জন যাত্রী। আজ সকাল আনুমানিক 10 ঘটিকা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত দস্তা এলাকার কুম্ফুই এডিসি ভিলেজ থেকে যাত্রী বোঝাই একটি কমান্ডার গাড়ি দস্তা বাজারে আসার পথে দহরমপাড়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে সড়কে উল্টে পড়ে যায়, যার ফলে কমান্ডার গাড়িতে থাকা এক নাবালক এক নাবালিকা সহ মোট 15 জন যাত্রী আহত হন। পরবর্তীতে গ্রামবাসী আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য দস্তা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে দস্তা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা আহতদের প্রাথমিক চিকিৎসা সেরে গুরুতর আহত 12 জন যাত্রীকে কাঞ্চনপুর মহকুমার হাসপাতালে স্থানান্তরিত করেন। বর্তমানে আহত 11 জন যাত্রীর চিকিৎসা চলছে কাঞ্চনপুর মহকুমার হাসপাতালে।
কোন জায়গাতে উল্টাইছে কাকু?
ওই তো, দহরাম।
দহরামপাড়া। এটা কেমনে উল্টাইছে? ড্রাইভারের দোষ নি না গাড়ি এমনি নিয়ন্ত্রণ, অন্য গাড়ি বাড়ি মারছে?
তা ডাউন নামবার সময় আর কি।
ডাউন নামবার সময়?
একদম স্পিড করে আছে।
হ্যাঁ।
ফট করে ইয়ে করে।
উল্টিয়া দুইবার উল্টিছে?
দুইবার।
ও, কতজন আসলেন আপনারা কাকু?
আছে 15-16 জন।
15-16 জন। ও, আপনার নাম কি কাকু?
রবি কুমার ত্রিপুরা।
বাড়ি কোনানে?
ব্রজকুমার পাড়া।
ব্রজকুমার পাড়া। কই যাইতাছেন আপনারা?
বাজারে আইতেছি।
দশদা বাজারে। কোনান থেকে আইতাছেন?
আমরা গ্রাম থেকে আইতেছি।
গ্রাম থেকে বাজারে আইতাছেন?
বাজারে আইতেছি।
আজকে তো দশদা বাজার।
হ্যাঁ।
বাজার করবার লাগি আইছে আজকে, না নি? ও, গাড়িটা কি রাস্তার মধ্যেই পড়ছে না?
পড়ছে।
ও, আপনারা কে আনছে? এলাকাবাসী আনছে নি?
কিছু নাই, এমনি।
এমনি আইছে না নি? ঠিক আছে।
এবং আশঙ্কাজনক অবস্থায় একজনকে ধর্মনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এদিকে গোটা কাঞ্চনপুর মহকুমাবাসীদের মধ্যে একটি প্রশ্ন দেখা দিয়েছে যে কাঞ্চনপুর মহকুমা রাজ্যের একটি অনেক বড় একটি মহকুমা এবং এক মহকুমার হাসপাতালটিও অনেক বড়, কিন্তু হাসপাতালে চিকিৎসকের কোনো অভাব, পাশাপাশি ভালো কোনো চিকিৎসক নেই, যার ফলে কাঞ্চনপুর মহকুমার সাধারণ জনগণরা সামান্য সর্দি কাশি হলেই যেতে হয় ধর্মনগর, আগরতলা কিংবা শিলচরে। রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীও একজন চিকিৎসক, তাহলে কাঞ্চনপুর মহকুমার হাসপাতালের এমন করুণ অবস্থা কেন? কাঞ্চনপুরবাসীরা দাবি করছেন অবিলম্বে যেন কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে পর্যাপ্ত চিকিৎসক নিয়োগের পাশাপাশি ভালো চিকিৎসক নিয়োগ করা হয়। Bureau report, KCP Live.